আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে শীতকালীন হাইব্রিড বেগুন চাষ সম্পর্কে জানব। বেগুন গাছে সার দেওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানব। আধুনিকভাবে কোনো কোনো সার কি পরিমাণে প্রয়োগ করলে অধিক ফলন পাবেন। আধুনিকভাবে তাল বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত বলব এবং জানব কিছু গোপন সার ব্যবহার সম্পর্কে, যা আমরা সচরাচর ব্যবহার করি না। প্রথমেই বলি, বেগুন গাছের কয়েকটি সার বিশেষভাবে প্রয়োজন, যার মধ্যে আমরা বেশ কয়েকটা সার সম্পর্কে জানি এবং ব্যবহার করি, যেমন urea, T S P, M O P ইত্যাদি। যেমন প্রতি বিঘায় গাছ ছোট অবস্থায় বিশ কেজি টিএসপি, দশ কেজি এমওপি, পাঁচ কেজি ইউরিয়া এবং পাঁচ কেজি ডিএপি সার দিবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন বেগুন গাছের চারিদিকে এভাবেই মাটি সরিয়ে সেখানে সার দিয়ে আবারও মাটি দিয়ে ঢেকে দিবেন। সেখানে অবশ্যই খেয়াল করবেন যাতে এম ও পি সার বেগুন গাছের পাতায় কখনো না পড়ে, তবে গাছের পাতা ঝলসে যেতে পারে। তবে এ সারগুলোর বাইরেও কিছু গুরুত্বপূর্ণ সার রয়েছে যা আমরা বেগুন গাছে দেই না, এই কারণেই আমরা পর্যাপ্ত ফলন পাই না। চলুন এই সারগুলো সম্পর্কে পরিচিত হয় এবং এই সারগুলো সঠিকভাবে ব্যবহার করার নিয়ম জেনে নিই। প্রথমেই যেই গুরুত্বপূর্ণ সারের কথা বলব এটা হল সালফার। সালফার গাছের নতুন পাতা তৈরি, শিকড় তৈরি, ফুল ও ফল আসার জন্য প্রয়োজনীয় কোষ তৈরিতে সাহায্য করে। বেগুন গাছে প্রতি এক মাস পর পর প্রতি বিঘাতে দুই কেজি পরিমাণ সারের সঙ্গে মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিবেন। বোরন কি বোরন সার বেগুন গাছের জন্য অতুলনীয় একটা সার। বোরন সারের অভাবে বেগুন আকারে ছোট্ট হয়, বেগুন অসম আকৃতির হয়, গাছের গঠন আঁকাবাঁকা হয়ে থাকে। বোরন সার প্রতি বিঘায় দুই কেজি পরিমাণ ব্যবহার করবেন। মাটিতে দেয়া বোরন সার প্রতি এক মাস পর পর ব্যবহার করবেন। হাইগোল্ড বা হিউমিক অ্যাসিড, এটা গাছের অত্যধিক শিকড় তৈরি করে, যাতে গাছ মাটি থেকে প্রচুর খাদ্য গ্রহণ করতে পারে এবং ফুল, ফল, গাছের ডাল ও কুশির সঠিক বৃদ্ধি হয়। এই সারগুলোর সঠিক ব্যবহার সম্পর্কে জানতে আমার চ্যানেলে কীটনাশক পরিচিতি মধ্যে সব পাবেন, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেল একদম নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।